কতক্ষণ গ্যাস ইয়ে হয়েছে, লিক হয়েছে, কতক্ষণ ওরা অক্সিজেন অক্সিজেন।
সেখানে এটা ভাটে।
ভাটি ওইদিকে, ওই জন্য রান্না করে মনে হয়, রাত্রিবেলা রান্না করে খায়।
আমাকে ফোন করে সকালবেলায়, তো তখন আমরা যে যখন যাই তখন আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিট পরে আমরা যেয়ে দেখি যে দরজা অনেকক্ষণ ধরে আমরা বাইরে থেকে আমরা ইয়ে নক করি, কিন্তু কেউ কোনো সাড়া শব্দ কিছু দেয়নি। কিন্তু তারপরে যখন আধা অনেকক্ষণ চেষ্টা করার পর যখন পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টার মধ্যে আমরা দরজা ভেঙে ফেলি। দরজা ভেঙে ফেলে দেখি যে সব অচেতন অবস্থায় ভেতরে সব শুয়ে আছে, কারো কোনো মানে হুঁশ নেই। তো সেখান থেকে একজন যিনি ফোন করেছিল সে আবার দরজার সামনেই পড়েছিল, তো দরজার সামনে পড়েছিল, তো তার অবস্থা একটু সিরিয়াসই ছিল সে কন্ডিশনে। আর আস্তে আস্তে সবকে আমরা রিকভারি করে বার করি। তো তারপরে অ্যাম্বুলেন্স ডেকে আমরা লোকাল হসপিটালে, আমাদের আইকিউ সিটি হসপিটালে আমরা ভর্তি করি। তো এখন সবাই হসপিটালে আমাদের অ্যাডমিট আছে, আর দুজন মারা গেছে। সম্ভব হচ্ছে ওখানে গ্যাস সিলিন্ডার থেকেও হতে পারে, লিকেজ থেকে, বা আরও অন্য কোনো কারণ আছে নাকি বলতে পারবো না, সম্ভবত গ্যাস লিকেজ থেকে হয়েছে।
ছিল ওই পেশেন্টগুলো?
দেখুন, আমাদের পৌনে ছটা নাগাদ করে কল এসছিল অ্যাম্বুলেন্স পাঠাতে আমাদের এখানেই উইলিয়াম কেরিতে। তারপরে আটজন মতন পেশেন্ট আসে, সবাই শ্বাসকষ্ট মেন কমপ্লেন নিয়ে আসাতে দেখা যায় দুজন পেশেন্ট যিনি ছিলেন ওনারা অন অ্যারাইভাল মারা গেছিলেন। দেখুন, এখন এক্স্যাক্টলি কী হয়েছিল, ইনসিডেন্ট কী হয়েছিল, ওটা পোস্টমর্টম না করা অবধি আমরা পুরো স্টেটমেন্ট আপনাকে বলতে পারবো না। বাকি ছজন যারা আছে ওরা স্টেবল আছে।
যে কি গ্যাসে মৃত্যু হয়েছে এটা কি?
দেখুন, সেটা আমরা কিছু বলতে পারবো না, কি ঘটনা হয়েছিল না হয়েছিল সেগুলো আমরা তো কেউ ওখানে প্রেজেন্টে ছিলাম না, বা এক্স্যাক্টলি ওনারাও বলতে পারছেন না কিছু। তো যতক্ষণ ইনভেস্টিগেশন না হয় পুরো আমরা কিছু বলতে পারছি না।